সদ্য তিন দিনের নিম্নচাপে বাঁকুড়া জেলা জুড়ে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। বাঁকুড়া জেলা তালডাংরা ব্লকের জয়পন্ডা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদী তীরবর্তী গ্রামগুলির বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছিল। শুধু তাই নয়, সিমলাপালের শিলাবতী নদীর জলস্তর বেড়ে গিয়ে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কে যান চলাচল বন্ধ থাকে একদিন। শনিবার একুশে জুন তালডাংরা সিমলাপালের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। ত্রাণ শিবিরে গিয়ে দুর্গতদের সঙ্গে কথা বলার পাশাপাশি ত্রাণও বিলি করেন তিনি। শিলাবতী ও জয়পন্ডা নদীতে প্লাবনের জন্য ওই নদীগুলির জল ধারণ ক্ষমতা কমে যাওয়াকেই কারণ হিসেবে তুলে ধরেছে বিভিন্ন মহল। এ নিয়ে মন্ত্রীর মতামত জানতে চাওয়া হলে তিনি বলেন, ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই ডিভিসির ড্যামগুলি থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে, তাতেই এই পরিস্থিতি হচ্ছে। তবে শিলাবতী বা জয়পন্ডা নদীতে তো ডিভিসির কোনো ড্যাম নেই। তাছাড়া ডিভিসির ড্যাম থাকা দামোদর নদের সঙ্গে এই জেলায় দুটি নদী মেশেনি, তাহলে কিভাবে এই বন্যার সঙ্গে ডিভিসির যোগ হচ্ছে? পাল্টা প্রশ্ন করায় মন্ত্রী বলেন, এখানে অনেক ডিভিসির ড্যাম আছে, বেশি মাত্রায় জল ছাড়লে বাড়তি জল এখানের নদীতে চলে আসবে। প্রতিটি নদী একে অপরের সঙ্গে যুক্ত, ফলে মাইথন বা পাঞ্চেত ড্যাম থেকে জল ছেড়ে দিলেও এই দিকে সেই জলের একাংশ চলে আসবে। মন্ত্রী মলয় ঘটক, তাকে যখন এই প্রশ্ন করা হয় তার উত্তরে কি বলছেন শুনুন।
যদি বর্ষা আরও হয়, যদি আরও ক্ষতি হয়, ভগবান করুক না হয়, যদি আরও কিছু ক্ষতি হয় তার জন্য প্রশাসন তৈরি আছে, সরকার তৈরি আছে সঙ্গে সঙ্গে।
বলো কোথায় কি নদী যেগুলো খালবিল রয়েছে কোথাও কি সংস্কারের অভাব রয়েছে, সেই কারণেই কি এই এত জল উঠে এসে এইসব গ্রামগুলোয় ঢুকে যাচ্ছে, না এটা কোনো ম্যানমেড?
না, আসলে আসলে দেখুন, আমাদের এখানে যে সমস্ত বর্ষা হয় সেই বর্ষা হয় যদি ঝাড়খণ্ডে জল ছেড়ে দেয় তাহলে আমাদের এখানে বন্যা হয়ে যায়, যদি ভুটানে জল ছেড়ে দেয় উত্তরবঙ্গে বন্যা হয়ে যায়। এই যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয় এর মোকাবিলা আমাদের সরকার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী করছেন।
বলে কিন্তু এই দক্ষিণ বাঁকুড়া, দক্ষিণ বাঁকুড়া তো ঝাড়খণ্ডের জলে হয় না, এটা আমাদের বাঁকুড়া পুরুলিয়ায় যে নদীগুলো রয়েছে সেই নদীর জলে তো, তাহলে কি
বলছি এই ত্রাণ শিবিরে এই
না না, এখানে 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 ডিভিসির অনেক ড্যাম্প আছে, যে ড্যাম্পগুলোতে জল ছেড়ে দেয়, জল ছেড়ে দিলে সেগুলো ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লো হয়ে গেলে এই সমস্ত নদীতে জলগুলো চলে আসে।
কোথাও ডিভিসির জল ছাড়া নয়? তাহলে কি
প্রত্যেকটা নদী কিন্তু ইন্টারকানেক্টেড। আজকে যদি দা আপনার মাইথন কিংবা পাঞ্চেতেও জল ছেড়ে দেয় তাহলে সেই জলেরও কিছুটা অংশ কিন্তু এদিকে চলে আসে।
বলছি এই ত্রাণ শিবিরে রয়েছে দুটি গ্রাম পার্টিকুলার বাসন, তারা জয়পন্ডা তীরবর্তী গ্রামের পাড়ে অবস্থিত গ্রামগুলো, তারা প্রত্যেক বর্ষা বর্ষায় তাদেরকে ত্রাণ শিবিরে আসতে হয়, তারা এবারে সলিউশন চাইছে একেবারে পাকাপাকিভাবে, কি ভাবছেন?
দেখুন, আমরা তো মানুষের সাথে কথা বলেছি, ঠিক আছে, তাদের সাথে কথা বলেছি, তো তারা যেটা চাইছেন সেটা আমাদের প্রশাসনও কথা বলছে।
তারা ফসল বা গবাদি পশুর ব্যাপারে যে ক্ষতি,
সেগুলো অ্যাসেসমেন্ট হচ্ছে আমাদের, সেগুলো অ্যাসেসমেন্ট হবে।
রাস্তাঘাটও তো অনেক জায়গায় নষ্ট হয়েছে।
আপনাকে আমি একটা কথা বলতে পারি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবার পরে আমাদের রাজ্যে যে কৃষি বিমা, এই কৃষি বিমার কিন্তু পুরো প্রিমিয়াম সরকার দেয়, কোনো প্রিমিয়ামের একটা টাকাও কিন্তু চাষিদের দিতে হয়। তাই ফসলের যদি ক্ষতি হয় তার যে কম্পেনসেশন, সেই কম্পেনসেশন তারা পেয়ে যাবে।
মন্ত্রী মলয় ঘটকের এই যুক্তিকে টেনে এনেই কটাক্ষ করছে বিরোধীরা। কেন্দ্রের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলেন, উনি কোনো ভূগোল পড়ে এবং পড়েন কিনা সেটা তার জানা নেই এবং তিনি বলতে চাইছেন যে কোন ভূগোল পড়াশোনা করে তিনি এই মন্তব্য করছেন বোঝা যাচ্ছে না। দামোদরের সঙ্গে শিলাবতী বা দক্ষিণ বাঁকুড়ার নদীগুলোর কোনো সম্পর্ক নেই। বিজেপি নেতা সুভাষ সরকারের কটাক্ষ কি শুনুন।
শিবিরে এসে দক্ষিণ বাঁকুড়ার সেখানে রাজ্যের মন্ত্রী বলছেন যে ডিভিসির কারণে দক্ষিণ বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
মাননীয় মন্ত্রী কোন ভূগোল বই পড়েছেন যেখানে মানে ডিভিসির জল এসে বাঁকুড়ায় বন্যা করে দেবে? বাঁকুড়ায় যেখানে বন্যা হয়েছে সেটা শিলাবতী জয়পন্ডার অববাহিকা, কাজে শিলাবতী জয়পন্ডার সঙ্গে দামোদর নদীর কোনো যোগাযোগ নেই। আর তারপরে আবার নাকি শুনেছি প্রশ্ন করাতে উনি বলছেন যখন ওভারফ্লো হয়ে যায় তখন নাকি সব একাকার হয়ে যায়। তার মানে ওই দুর্গাপুর থেকে একেবারে দক্ষিণ বাঁকুড়া পর্যন্ত গোটাটাই কি জলে থই থই করছে নাকি? এ সমস্ত অবান্তর কথা বলা একেবারে অন্যায়। ওনারা যা খুশি বলেন, আসল কথা হচ্ছে, এই আসল কথাটা সবার জানা উচিত যে তৃণমূলের নেতারা তৃণমূলের নেতারা অবৈধভাবে পুলিশ প্রশাসনের সহায়তায় বালি তুলে শিলাবতী এবং জয়পন্ডার যে নদীর পার তাকে ক্ষতবিক্ষত করে দিয়েছেন, যার ফলে অল্প জলেই সেই নদীর জল গ্রামের মধ্যে দিয়ে ঢুকে একের পর এক গ্রাম ভাসিয়ে দিচ্ছে।
bankura ক্রিশ্চিয়ান কলেজের ভূগোল শিক্ষক সুব্রত পান বলেন, ডিভিসির সব বাঁধ তো দামোদর নদে, আর দামোদর ও শিলাবতী বা জয়পন্ডা এই জেলায় ভৌগোলিকভাবে দুটি পৃথক নদীতন্ত্র, ফলে একের জল বাড়ার প্রভাব অন্যতে পড়ার কারণই নেই। ভূগোলের শিক্ষক সুব্রত পান কি বলছেন শুনুন তার ব্যাখ্যাটাও।
বাঁকুড়ার সাথে নদীগুলির যেটা মূলত কয়েকটা সিস্টেম আমরা যদি বলি, প্রথমত একেবারে দামোদর সিস্টেম একদম বাঁকুড়ার উত্তরে, তার সাথে শালি নদী আছে বাঁকুড়া, এছাড়া আছে দ্বারকেশ্বর নদী, তারপর শিলাবতী, তারপর কংসাবতী, জয়পন্ডা। এই কতগুলি মূল নদী বাঁকুড়ার উপর দিয়ে বয়ে যায় এবং প্রত্যেকটা নদী কিন্তু পূর্ববাহিনী নদী। এবং এই পূর্ববাহিনী নদী হওয়ার ফলে অর্থাৎ পশ্চিম দিক থেকে জলটা, পশ্চিমে যে বৃষ্টিপাত হচ্ছে, পশ্চিমের রাজ্যে, যেমন বিশেষত ঝাড়খণ্ড লাগোয়া বা ঝাড়খণ্ড সন্নিহিত অঞ্চলে যে বৃষ্টিপাতটা হচ্ছে, সেই বৃষ্টির জলটাই প্রধানত বয়ে নিয়ে আসে আমাদের বাঁকুড়া আর এই সমস্ত নদীগুলো। এই সমস্ত নদীগুলোই আলটিমেটলি গিয়ে পরে কোথায় পূর্ব দিকে প্রবাহিত হয়ে, যেমন দ্বারকেশ্বর, সে দামোদর এবং দ্বারকেশ্বর এবং শিলাবতী এই দুটোর মিলিত রূপ আলটিমেটলি রূপনারায়ণ। সেই রূপনারায়ণে আবার একটু দক্ষিণে গিয়ে মিশছে দামোদর। তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে বাকি কংসাবতী আরও একটু দক্ষিণে গিয়ে মিলছে। তো সমস্ত নদীগুলোই আলটিমেটলি পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে এবং হুগলি নদীর মাধ্যমে জল নিয়ে যাচ্ছে। তাহলে ডাইরেক্টলি মানে প্রত্যক্ষভাবে আমরা যদি দেখি যে ডিভিসি জলাধারের সাথে, ডিভিসি জলাধার তো মূলত দামোদর ভ্যালি পরিকল্পনার আন্ডারে যে কতগুলো ড্যাম তৈরি করা হয়েছে, তো ডিভিসি জলাধারের সাথে প্রত্যক্ষভাবে এইগুলো এই বাঁকুড়ার দক্ষিণ বাঁকুড়ার বিশেষত যে নদীগুলি আমরা বললাম শিলাবতী, কংসাবতী, জয়পন্ডা, অর্কসা, এই সমস্ত নদীগুলির প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই। অপ্রত্যক্ষ সম্পর্ক সেই অর্থে নেই, অর্থাৎ ডিভিসির জল ছাড়লেই যে বাঁকুড়ার নদীগুলিতে বন্যা হবে বা বন্যা পরিস্থিতি তৈরি হবে এমন কোনো কিন্তু মানে নেই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি ডিভিসি প্রচুর পরিমাণে জল ছাড়ে তাহলে রূপনারায়ণ নদীতে জলের পরিমাণ বাড়বে, কারণ কি দামোদরে সেই জল রূপনারায়ণে নিয়ে আসবে। কিন্তু যেহেতু দামোদরের জলটা রূপনারায়ণে তারকেশ্বর এবং মুন্ডেশ্বরীর মিলিত ফল তো আমরা জানি রূপনারায়ণ, যে এই মিলিত প্রবাহটা আসলে দামোদর যেখানে মিলিত হচ্ছে সেটা আরো একটু দক্ষিণে, এবং তার ফলে দামোদর যে জলটা বয়ে নিয়ে আসছে সেটা প্রায় হুগলির কাছাকাছি রূপনারায়ণ যেখানে মিলিত হচ্ছে সেই রকম জায়গাতে। তাহলে সেই জায়গাতেও যদি আমরা দেখি তো ডিভিসির জল ছাড়ার সাথে সাথে বাঁকুড়ার এই সমস্ত নদীগুলো, বিশেষত দক্ষিণের বাঁকুড়ার দক্ষিণ দিকের যে নদীগুলি, তার প্রত্যক্ষ সম্পর্ক সেভাবে নেই।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।